যেতে না যেতেই ফুল দিয়ে স্বাগতম, বাহ লাভলি। আর আমার যেন স্টেজে না কষ্ট হয় তার জন্য এনার্জি ড্রিঙ্ক। কি হয়েছিল সেদিন, চলুন একটু ফ্ল্যাশব্যাকে যাই।
A few moments later.
Hey guys, this is your DJ Payel. কেমন আছেন সবাই? রাধে রাধে। আজকে আমার শো ছিল 22শে জুন 2024, ঠাকুরানী চক, হুগলি। আমার বাড়ি থেকে জাস্ট 10 থেকে 15 কিলোমিটার রাস্তা। অনেক হাতে টাইম ছিল, বেরোবো 6টার পর, তাই আস্তে আস্তে মেকআপ করে ড্রেস আপ করে রেডি হয়ে গেলাম। আমি প্রত্যেকবারই ওদের জন্য দাঁড়িয়ে থাকি, আজকে ইচ্ছে করেই নামতে জাস্ট 5 মিনিট দেরি করেছি। আর সবার অবস্থাটা ওই দেখুন, দূর থেকে চেয়েই আছে কখন আসবো। তো বেশি দেরি না করে আমি ভাবলাম চলুন গালাগালি কে খাবে, তার থেকে আমি বেরিয়ে চলে যাই। তো বেরিয়ে পড়লাম শোয়ের উদ্দেশ্যে। গাড়িতে উঠেই সবাই অল the best, যে যার ভগবানের নাম করে আমরা বেরিয়ে পড়লাম যাতে প্রোগ্রাম 100% ভালো হয়। তো রাস্তায় যেতে যেতে 6টার উপরে বেজে গেছিলো, আমাদের কারো চা খাওয়া হয়ে ওঠেনি। তাই যেতে না যেতেই সবাই জানে যে আমি চা খেতে কতটা ভালোবাসি, তাই দাঁড়িয়ে সবাই চা আনতে গেল আমার জন্যে। চা না খেলে ভাই সত্যি বলছি মনে হয় ভিতর থেকে কিছুই যেন আমি খাইনি। আর চা খেয়ে পুরো আমার অবস্থাটা খারাপ হয়ে গেছিলো সত্যি, ঘেমে চান করে গেছিলাম। আস্তে আস্তে এগোতে লাগলাম, যেতে যেতে সন্ধে হয়ে গেল। আর এই রকম কমিটি সত্যি বলছি আমি আমার জীবনে কখনো দেখিনি। ওনারা গাড়িটাকে থামাতে বললেন, আমি বললাম কেন কি হলো, হয়তো জ্যাম ট্যাম আছে না। তারপর শুনুন।
বলছি ভাই, প্রথম কোনো কমেডি শোতে ওনারা দেখেছেন যে আমি চা কত ভালোবাসি, তাই এই ফার্স্ট টাইম কোনো জায়গায় হচ্ছে বস। সিরিয়াসলি এই স্পটটায় যেমনই হোক অনুষ্ঠান, I hope Radhe রাধের কৃপায় বা শ্রীকৃষ্ণর কৃপায়, মহাদেবের কৃপায় এই অনুষ্ঠান সাকসেসফুল হোক। তবু না হলেও এটা আমার কখনো ভুলবার কথা নয়। Thank you.
তো চা খেয়ে আমরা দেরি না করে ওই দাদারা আমাদের আগেতে নিয়ে যাচ্ছেন, দেখুন ওনারা রাস্তা দেখিয়ে জ্যাম কাটিয়ে, সত্যি এরকম মানুষ কমই দেখা যায় যে আমাদেরকে ওনারা রিসিভ করতে এসেছেন। তো ওখানে গিয়েই দেখি মা মনসার মূর্তি দেখেই পুজো হয়েছে, খুব সুন্দরভাবে দর্শন করেই আমরা আগে বেরিয়েছি। আর এত পরিমাণ লোক হয়েছিল, জাস্ট অসাধারণ, মানে চিন্তা করতে পারবেন না এত ওখানটায় লোক হয়েছিল। আস্তে আস্তে আমরা এগিয়ে যাচ্ছিলাম স্টেজের দিকে, আর দূর থেকে স্টেজটা অসাধারণ লাগছিল। ভেবেইছিলাম আজকে প্রোগ্রাম ফাটাফাটি হবে। তো গ্রিন রুমে গিয়ে সবার সাথে পরিচয় করলাম। ওনাদের একটা স্পেশালিটি ছিল, সবার এক ড্রেস, দেখুন একই কালারের ড্রেস, এটা খুব ভালো লেগেছিলো। তো প্রোগ্রাম শুরু হওয়ার বাকি জাস্ট 5 মিনিট, তবু আমি গ্রিন রুমে একটু ভিডিও বানিয়ে নিয়েছিলাম। আর যে এলইডি স্ক্রিনটা ছিল আমাদের সামনে থেকে তো কত সুন্দরই লাগে বলুন, পিছন থেকে ঠিক এইরকম দেখতে ছিল। তো দেরি না করে আমি স্টেজে উঠলাম, একটু ক্লিপ আপনারা শুনে নিন।
আর পাবলিক দেখুন, আমার বা আপনার যতদূর চোখ যাচ্ছে তত দূরই কিন্তু মানুষজন। আর আপনারাও যদি আমার শো বুক করতে চান, নিচে দেওয়া নাম্বারের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। 2024-এর এনি ডেট বুকিং নেওয়া হচ্ছে। তো ওখানের প্রোগ্রামে দেখবেন একটা নাসা থেকেও লোক এসেছিলো আমাকে দেখতে, দেখুন হাসি পেলো তাই না? একদম নাসার টি শার্ট পরে আমি ভাবলাম হয়তো আমার শো দেখতে এসেছেন। আর এই ভদ্রলোককে দেখুন, উনি তো একাই প্রথম থেকে ডান্স করেই যাচ্ছিলেন। তো তারপর প্রোগ্রাম শেষের পথে আমি বলে দিলাম যে নো মোর সং। তারপর সমস্ত কমিটির মেম্বারদের সাথে দেখা করে ওনাদের সাথে ভিডিও করে আমি রওনা দিলাম আমার বাড়ির উদ্দেশ্যে। ওনারা আমাকে বারবার ইনভাইট করেছিলেন যে দিদি পরের বছর যেন দেখা পায়। অবশ্যই দাদারা, অবশ্যই অল কমিটি মেম্বার্সদের সাথে বলছি, যদি কখনো সুযোগ হয় আপনাদের সাথে দেখা করার, অবশ্যই অবশ্যই করব। তারপর আমরা বাড়ি আসতে আসতে আমাদের ক্যামেরাম্যানকে বাড়ি পৌঁছে দিলাম, কেন ওর বাড়ি আমার বাড়ি থেকে জাস্ট 5 কিলোমিটার। আর ব্লগে আমার অনেক কথাই ভুল থাকে, প্লিজ মাফ করে দেবেন, কারণ ব্লগ বিষয়ে অতটা জানি না, জাস্ট কিছু কিছু করে নিজে বানিয়ে আমার প্রোফাইল থেকে ছাড়ি। যদি কোনো ভুল ত্রুটি বলে থাকি আমাকে ক্ষমা করে দেবেন। আর আজকের ব্লগটা আমার মনে হয় একটু বড় হয়ে গেল, তো সবাই হাতে সময় নিয়ে যদি একটু দেখেন খুব ভালো লাগবে। আবারও দেখা হবে কোনো একটি শোতে আপনাদের সাথে। ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। দেখা হবে পরের কোনো একটি ভিডিওতে। আমার সাথে সবাই মিলে একবার বলো রাধে রাধে। টাটা।